শীতের বাগান তৈরির কাজ চলছে পুরোদমে, জোর কদমে। উচ্ছের চাহিদা আমাদের বাড়িতে সবসময়ই থাকে, তো নতুন করে আবার উচ্ছের চারা তৈরি করে উচ্ছে গাছ লাগানো হলো। এর সবজি বলতে লাউ বা লাউ গাছ থাকবে না তা তো হতে পারে না, তাহলে তো বাগানটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই লাউয়ের চারা করা হয়েছে। আর এর আগেও লাউয়ের চারা করা হয়েছিল, যাই হোক পোকামাকড়ের আক্রমণের জন্য বা অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকে তো এর আগেও শেয়ার করেছিলাম যে কিছুদিন আগে নতুন করে আবার লঙ্কার চারা লাগানো হয়েছে। তো দেখুন এইভাবে প্রুনিং করে দিলে আবার নতুন করে শাখা ছাড়ে। লঙ্কার চারা করার পর থেকে মোটামুটি 50 থেকে 60 দিনের মাথায় লঙ্কা গাছে ফুল চলে আসে। তবে প্রথম প্রথম যে ফুলগুলি আসে সেই ফুলগুলি অ্যাকসেপ্ট না করাই ভালো, অর্থাৎ ছিঁড়ে দিলে গাছটা অনেক বড় হয় আর প্রচুর পরিমাণে ফুলও হয়, লঙ্কাও হয়। আর এরপরে দেখো বাঁধাকপি, ফুলকপি এগুলো তো রয়েছে। শীতের সিজনে এইসব সবজি থাকবে না তা কি হয়।
আর এদিকে
মিনি পর্তুলিকাগুলো আবার গাছ নতুন করে বসানো হলো, গাছগুলো দেখো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এদিকে রয়েছে পর্তুলিকা, পর্তুলিকা গাছগুলো নতুন করে তুলে আবার ডাল কেটে নতুন করে লাগানো হয়েছে, এগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এগুলো হচ্ছে পালং বীজ, পালং চারা, পালং বীজ ছেটানো হয়েছিল। আর দেখো ছোটো ছোটো চারা রয়েছে। আর ওই যে বললাম ফুলকপি, বাঁধাকপি নানান জায়গায় লাগানো রয়েছে।
গত বছর
ফুলকপিগুলো আমরা একেবারেই খেতে পারিনি, কারণ হনুমান এসে নষ্ট করে দিয়েছিল। আর এই বছর দেখা যাক কি হয়। আর এই দেখো লঙ্কা গাছে তো লঙ্কা সারা বছরই কম বেশি হচ্ছে, তবে লঙ্কা গাছ পুরনো হলে বেশি ফল দিয়ে থাকে। শীতের বেগুনের চারাও বেশ কয়েকটা লাগানো হয়েছে, তবে টমেটো গাছগুলো এখনও সেরকম বাড়বৃদ্ধি হয়নি, কারণ হচ্ছে টমেটো গাছগুলো প্রচুর পরিমাণে জল পেয়েছে। আর এগুলো হচ্ছে মূলো শাক। তো সব ধরনের সবজি কম বেশি লাগানো হয়েছে বা আরও লাগানো হচ্ছে।
তো প্রচুর সবজি,
আর সেই সবজিগুলো যদি ছাদ বাগানে বা এমনি বাগানে যদি আমরা অর্গানিকভাবে করে নিতে পারি তাহলে তো সোনায় সোহাগা।
কলমি শাকও
সারা বছরই হয়। আমি এই কলমি শাক দু জায়গায় লাগিয়েছি, মোটামুটি এক সপ্তাহ পর পরই আমি কলমি শাক তুলতে পারি। আর চাইলে খুব সাধারণভাবেই কলমি চাষ করতে পারো ছাদ বাগানে। খুব সাধারণভাবে কিভাবে করবে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কলমি চাষ সাধারণত জলেই হয়ে থাকে, তবে সাধারণ মাটিতেও কলমি চাষ খুব ভালো হয়ে থাকে। আর এগুলো হচ্ছে কুলেখাড়া। তো এই কুলেখাড়াগুলো আমি খুব সুন্দরভাবে দেখো অনেকটা জায়গা জুড়ে লাগিয়েছি, আর আমরা যখন ইচ্ছে হয় তখনই তুলে খেতে পারি। কথাই বলবো, যারা নতুন বাগানি আছেন চিন্তা না করে নতুনভাবে বা নতুন করে সবজি লাগানো শুরু করে দিন।
শীতের একটা
অপরিহার্য পাতা বা শাক যাই বলুন না কেন, ধনে পাতা, ধনে পাতা ছাড়া কিন্তু শীতকালে রান্নাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আর সেই ধনে পাতা যদি হয় বাড়ির তৈরি, তাহলে তো সেন্ট খুব ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.